পঞ্চম পাস করলে বলে যে আমার ছেলের মেধা ভালো, অষ্টম পাস করলে বলে আমার ছেলের মেধা খুব ভালো, গোল্ডেন পেজ। ম্যাট্রিক পাস করলে বাপ মা আরও খুশি হয়। ইন্টার পাস করার পরে ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তার জন্য চারটা পাঁচটা করে শিক্ষক রাখে, বাপ মা বেশ খুশি থাকে এবং যেখানেই সুযোগ হয় সেখানেই প্রশংসা করে, আমার মেয়ে গোল্ডেন পেজ, আমার ছেলে গোল্ডেন পেজ। তাহলে তো বোঝা যাচ্ছে যে বাপ মা বুঝে যে ছেলের ভালো ফলাফল, ভালো মন্দ বুঝে। এখানে কথা বলছে কে? তোমরা হয়েছে, যাও বসো, দাঁড়িয়ে থাকিও না এখানে কেউ। তো বাপ মা তো তাহলে ছেলে মেয়ের রেজাল্টে খুব খুশি। এখন ছেলে মেয়ে যে সকালে গিয়ে ঠাকুরের গান বলছে, "ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস", এইটা তো আর বাপ মা বোঝে না। বাপ মা মনে করছে যে কালিমারই তো আকাশ, কালিমারই তো বাতাস। আমরা তো এটা বুঝি না। আমরা বুঝি যে আল্লাহর আকাশ আর আল্লাহর বাতাস, তখন ওটা আমাদের গায়ে আঘাত লাগে।